পরিস্থিতি এমনই, পাকিস্তান এখন বিজয় উৎসব পালন করতে শুরু করেছে। খবরের শিরোনাম, যুদ্ধে ঐতিহাসিক বিজয় ঘোষণা পাকিস্তানের। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় যুক্তরাষ্ট্র এবং চীনের ভূয়সী প্রশংসা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। একই সঙ্গে এই যুদ্ধবিরতিকে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় বলে দাবি করেছেন তিনি। খবর বিবিসি। দর্শক খেয়াল করেন, শেহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু শুধু যুক্তরাষ্ট্রের কথা উল্লেখ করতে পারতেন, কেননা ভারত বলছে যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, সারা রাত চেষ্টার পর এই যুদ্ধবিরতি হয়েছে। কিন্তু শেহবাজ শরীফ চীনের প্রশংসা করছেন, কেননা এই যুদ্ধের পেছনে পাকিস্তানকে যে সামরিক সহায়তা, নৈতিক সমর্থন সব কিছু দিয়েছে কিন্তু চীন। সেই কারণে যুক্তরাষ্ট্রের পাশাপাশি চীনকে তিনি মেনশন করছেন। শনিবার মধ্যরাতে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে শেহবাজ শরীফ এসব কথা বলেন। ভাষণে শেহবাজ শরীফ যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেন। একই সঙ্গে সৌদি আরব, চীন, তুরস্ক, কাতার এবং যুক্তরাজ্য সহ অন্যান্য দেশকেও ধন্যবাদ জানান তিনি। শাহবাজ শরীফ চীনকে অত্যন্ত কাছের, খুব বিশ্বাসযোগ্য বন্ধু উল্লেখ করে ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলেও উল্লেখ করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন, আমরা শান্তিকামী রাষ্ট্র, কোটি কোটি মানুষের বাস পাকিস্তানে, সবার জন্যই লাভজনক হবে ভেবেই যুদ্ধবিরতির এই পদক্ষেপ নিয়েছি। শাহবাজ শরীফ দাবি করেন, পাকিস্তান একটা ঐতিহাসিক বিজয় পেয়েছে। এর জন্য তিনি সেনাবাহিনী, নৌবাহিনী এবং সশস্ত্র বাহিনীর নাম উল্লেখ করে ধন্যবাদ জানিয়েছেন। দেশের মূল নীতিগুলো এসব প্রতিষ্ঠান তুলে ধরতে সক্ষম হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। ভাষণের শুরুতে শেহবাজ শরীফ বলেন, কেউ আমাদের স্বাধীনতা চ্যালেঞ্জ করে প্রতিরোধের জন্য যা করতে হয় সব করব। পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন ভিত্তিহীন অভিযোগের নিরপেক্ষ তদন্ত দাবি করেন তিনি। ভাষণ শুরুর আগে ভারতের পররাষ্ট্র সচিব পাকিস্তানের বিরুদ্ধে বারবার যুদ্ধবিরতি সমঝোতা লঙ্ঘনের যে অভিযোগ তুলেছেন, এই ব্যাপারে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কোনো মন্তব্য করেননি। কালকে রাতেই করেছে, যখন নাকি কাশ্মীরের মুখ্যমন্ত্রী বলেছে যে কাশ্মীরের যে রাজধানী সেখানে বিস্ফোরণের ব্যাপক শব্দ শোনা যাচ্ছে, তারপর পরই পাকিস্তানের পররাষ্ট্র সচিব বলেছেন যে যুদ্ধবিরতির 1 ঘন্টা পরেই পাকিস্তান তা লঙ্ঘন করেছে। যাই হোক, যুদ্ধবিরতি সবার কল্যাণে করা হয়েছে উল্লেখ করেন তিনি। এছাড়া পানি বন্টন এবং কাশ্মীর সহ বিতর্কিত সব বিষয়ে আলোচনার মাধ্যমে সমাধান হবে বলেও মন্তব্য করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।